ভারত আনন্দিত হয়, ভারত মিয়া ল্যাংটো নাচুক, আপনার বাবার কি? ভার।ত কি আমার দুলাভাই? একেবারে ভারত অট্টহাসি হাসতেছে, অট্টহাসি হাসলে কি হয়েছে? আজকে আমি যদি মোস্তাফিজ সাহেবকে বলি, আজকে যদি আমি হাসিনুর ভাইকে বলি, এখানে বসে এ কথাগুলি ঠিক না। ফোরামে ফোরামের কথা বলতে হবে। এমনও কথা আছে, আজকে দুজন সেনা কর্মকর্তা আছে, আমি তো সিভিলিয়ান, ব্যারিস্টার সাহেব সিভিলিয়ান মানুষ, ওনারা কিন্তু ওত পড়ছে, ওনাদেরকে জিজ্ঞাসা করেন ওদের মধ্যে কি পড়ছে। ওনার ডিপার্টমেন্টে চাকরিত অবস্থায় তো গোপনীয়তা রক্ষা করবেনই, এবং বাইরে আসলে এই গোপনীয়তা রক্ষা করতে হবে। যদি উনি গোপনীয়তা রক্ষা না করেন তাহলে ওনার ব্যর্থতা, তাহলে উনি শপথ ভঙ্গ করলেন। স্পর্শকাতর বিষয়গুলি রাষ্ট্রের, যার কারণে দেখবেন আমাদের যে এমপিরা মন্ত্রীরা ওত পড়ে, ওত পড়ার পরে একটা জেনারেল ওত হয়, আর একটা হলো আপনার শপথ হয়, আর একটা হলো সিক্রেসির একটা শপথ পড়তে, দুইবার শপথ পড়তে হয় মন্ত্রীদের, উপদেষ্টাদের, যে রাষ্ট্রের ক্ষমতাকালীন থাকাকালীন এবং বাইরে গেল আমার আমলে যা কিছু হবে সেই সিক্রেসি আমি মেনটেন করব, এই ওত পড়তে হয়। এখন ওত পড়ার পরও যদি আপনি যমুনার মধ্যে কি করছিলেন সে কথা বাইরে এসে বলেন, সেটা আপনার শপথ ভঙ্গের সামিল, আপনি বলতে পারেন না। এটা কোনো আইনের দরকার হয় না, কোনো সংবিধানের দরকার হয় না। তো আপনারা তো অহরহ এই আইন ভঙ্গ করছেন। এই যে আমি এখন এই যে কলকাতা টিভিতে ছিলাম, সিএনএন টিভিতে, ওদের লোক ঝগড়াঝাটি করে এসেছি। আমার কথাটা হলো যে সেখানে যে ভারতকে কথা কথা আপনারা কেন নিয়ে আসেন, কথায় কথা পাকিস্তানকে কি নিয়ে আসেন? আমরা কি করদ রাজ্য ভারতের পাকিস্তানের? আমরা উত্তরপ্রদেশ, আমরা কি পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা? কিসের ভারত সাহেব? ভারত আনন্দিত হয়, ভারত মিয়া ল্যাংটো এনেছো, আপনার বাবার কি? ভার।ত কি আমার দুলাভাই? একেবারে ভারত অট্টহাসি হাসতেছে, অট্টহাসি হাসলে কি হয়েছে? আজকে রাহুল গান্ধী কি বলছে, আমি আজ সিএনটি টেলিভিশনে বলছি, এই যে শ্রীবাস্তব অনেক বড় ধরনের জেনারেল আছিল ভারতীয় সেনাবাহিনীর, আমি যে বললাম ওনাকে আমি প্রশ্ন করলাম যে আমরা কথাটা বলি না, আপনার বিরোধী দলের নেতা রাহুল গান্ধী প্রশ্ন উত্থাপন করেছে সংসদে যে জয়শঙ্কর কেন আগাম পাকিস্তানকে এই কথা বলে দিল, এই প্রশ্নটা আমরা উত্থাপন করি না।
সেখানে উল্লাস করার কি আছে? কিছুই নেই। রাষ্ট্রের এই আজকের যে সমস্যা, এই সমস্যা কেন হয়েছে? যা ইচ্ছা তা লিখতে থাকেন। সালাউদ্দিন কি করলো না আলাউদ্দিন কি করলো, এটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হলো যে আজকে যে যমুনাতে মিটিং হচ্ছে বিএনপির সাথে, 4 দিন প্রধান উপদেষ্টার কাছে ওনারা বাইল্যাটারাল বুঝতে চাইছে, ওনাদেরকে সময় দেয়নি। জামাত ইসলাম সর্বদলীয় বৈঠক ডাকার জন্য আহ্বান করছে প্রধান উপদেষ্টাকে, 3 দিন তারা চেষ্টা করেছে, প্রধান উপদেষ্টা ওনার সাথে কথাই বলেন। তো রাজনীতিবিদ না হই আমি, বাংলাদেশের জনগণ তো নাকি 18 কোটি মানুষের একজন, তো আমার একজনের সাথে তো আপনার কথা বলতে হবে, তা তো আপনি বলেন নাই। তা আপনি তো সন্ধ্যার সময় এনসিপির নেতাদের সাথে বসলেন, সেটা বসার জন্য আপনার সময় হয়ে গেল। আর এদেশের যারা নাকি পোর খাওয়া মানুষ,
না, আজকে তো রবি ভাই বিএনপি, আজকে তো বিএনপির সাথেও বসলো, বিএনপির সাথে জামাত এনসিপি সাথেও বৈঠক হইলো আজকে।
আমি তো ভাই আমার বক্তব্যই বলে গেছি, আপনি শোনেন নাই মনে হয়। আমি বলছি যে বিএনপির সাথে এখন মিটিং চলছে, এটা বলছি, আপনি শোনেন। তা আমার প্রশ্নটা হলো যে এখন আপনি আড়াইয়া মারাইয়া আপনি আমার লগে বইলেন, কেন বসলেন? করিডোর নিয়ে যে প্রশ্ন বলছে, এখানে দুজন সেনা কর্মকর্তা আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ লোক। করিডোর কি আমরা দিতে পারি নন স্টেটকে? বলতে হবে ওনারা দুজন সামরিক কর্মকর্তা। নন স্টেট যাদের কোনো পতাকা নাই, স্বীকৃতি নাই, রাষ্ট্র হিসাবে যাদের কোনো ভূখণ্ড নাই, তাদের সাথে কি আমরা করিডোর দিতে পারি কিনা? এটা আইন বলে কিনা? রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকে কিনা? সেটার জন্য আমরা দালালি করছি, সেটার জন্য ওনার পক্ষে বলছি।
রবি ভাই, আমি একটু একটা কথা বলি।
আজকে আর একটা কথা বলি,
আপনি যেহেতু বললেন যে নন স্টেটের সাথে পারি কিনা, অ্যাকচুয়ালি করিডোর যদি হয়, করিডোরে হলে আমরা কোনো নন স্টেটের সাথে মানে চুক্তি করবো না, আমরা চুক্তি করবো জাতিসংঘের সাথে, জাতিসংঘ করবে অন্যান্যদের সাথে। সো এখানে নন স্টেটের সাথে আমরা করতে পারি কিনা, বাংলাদেশ সরকার কোনো চুক্তি নন স্টেটের সাথে করবে না। ধন্যবাদ।
যে ধন্যবাদ। জাতিসংঘ কি বার্মার মালিক? মিয়ানমারের তো একটা সরকার আছে। আপনি সামরিক সরকার বলেন, যে জান্তা সরকার বলেন, যাই বলেন, তাদের সরকার আছে, তার রাষ্ট্র আছে, তো তাদের সবকিছু তো সারা ওয়ার্ল্ড ব্যাপী চলছে। জাতিসংঘের কি ক্ষমতা আছে কোন রাষ্ট্রের সাথে কোনো চুক্তি করার? এ পর্যন্ত হয়েছে আপনি বলেন রেকর্ডলি কারোর সাথে?
জি, অ্যাকচুয়ালি আমরা আফ্রিকাতে ইউএন মিশনে তো কাজ করেছি। এখানে অনেক সময় যে রেবল, যারা রেবল গ্রুপ থাকে তাদের কোনো রাষ্ট্রীয় এন্টিটি থাকে না, কিন্তু ইউএন দুই পার্টির সাথেই অ্যাকচুয়ালি চুক্তি করে এই ধরনের করিডোর ব্যাপারে।
হ্যাঁ, জি, এই আছে, এই যে এখন আসলেন আপনি জায়গা মতো ভাই, আসেন। যে দোনো পক্ষের সাথে চুক্তি করতে হবে, যারা নাকি বিদ্রোহী এবং যারা নাকি আছেন তাদের দুই পক্ষের সাথে চুক্তি হলেই আপনি করিডোর বা যে কোনো ধরনের চুক্তি অ্যাপ্লাই করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তো এখানে কি বাংলাদেশ সরকার বলেছে যে আমরা আরাকান আর্মির সাথে চুক্তি করবো?
আজকে আরেকটা কথা আমি এই যে বলে আসলাম,
আপনি যেটা বলতেছেন, আরাকান আর্মির সাথে বাংলাদেশ কোনো চুক্তি করবে না?
আরে ভাই উনি তো করিডোর স্বীকারই করে না, উনি তো খলিলুর রহমান তো স্বীকারই করে না করিডোর। সে তো তিনবার বলছে যে কে করিডোর কিসের ফোকাস, এই শব্দ ইউজ করছে। উনি চ্যানেল দিতে চায়, চ্যানেল, যে সুয়েজ খালের মতো চ্যানেল দিতে চায়। আমরা বুঝি তো এগুলি। আজকে এই যে ইন্ডিয়ান টিভিতে আমি বলে আসলাম যে মিয়া,
না ভাই, আপনি জিনিসটা বুঝেন নাই দেখেই বলতেছেন, আপনি জিনিসটা বুঝেন নাই এই জন্য বলতেছেন। এটার ব্যাপারে যেটা আছে, বাংলাদেশ কোনো বাংলাদেশ এই যে চ্যানেল করিডোর যেটাই দেখ, এটা বাংলাদেশ বর্ডার কখনো ক্রস করবে না। আমাদের রেসপন্সিবিলিটি হচ্ছে গুমদুম বর্ডার, যেখানে ইয়ার সাথে যে আমাদের বর্ডারটা আছে ওটা ব্রিজ পর্যন্ত হচ্ছে, পোর্ট থেকে মাল খালাস হয়ে ওদিক দিয়ে চলে যাবে। এখানে বাংলাদেশ আর্মি বা তাদের ইয়াতে ঢুকার কোনো কিছু নাই। আমাদের সাথে চুক্তি হবে জাতিসংঘের সাথে চুক্তি হবে মায়ানমার সরকারের, জাতিসংঘের সাথে চুক্তি হবে আরাকান আর্মি। যদি ফাইনালি হয় দেন we can move. এখানে আপনি জাস্ট বলতেন না যে বাংলাদেশ কোনো নন স্টেটের সাথে করতে পারবে, ওটা আমাদের দায়িত্ব না। আমাদের দায়িত্ব হচ্ছে জাস্ট আমাদের বর্ডার পর্যন্ত। আর আমাদের বর্ডার পর্যন্ত কোনো যুদ্ধ সিচুয়েশন নাই যে এখানে গিয়া বাংলাদেশ আর্মি বা কেউ এটা ইনভলভ করবে। ধন্যবাদ।
আপনি যেভাবে বলছেন, আপনি তো ঘুরে ঘুরে ওই খলিলের মতোই বললেন। আমি এখন বলে আসলাম তো ওই যে ডিপি এন্টারপ্রাইজ আমাদের যে চট্টগ্রাম পোর্ট যাদেরকে দিচ্ছে, এটা হলো শেখ হাসিনার টেন্ডার করেছিল এবং শেখ হাসিনার প্রজেক্ট। আবার ভালো করে দেখেন সার্চ দিয়া, সেটা হলো ভারতীয় তিনটা কোম্পানি তিন দেশ থেকে কম্পিটিশন করছে। একটা করছে হলো ভারত থেকে ডিপি ওয়ার্ল্ড নামে, আরেকটা করছে দুবাই থেকে ডিপি ইন্টারন্যাশনাল নামে, আরেকটা করছে সিঙ্গাপুর থেকে ডিপি কনসালটেন্সি নামে। তিনটাই ভারতীয়, একই কোম্পানি তিন রাষ্ট্র থেকে এই টেন্ডার ড্রপ করছে, করে ডিপি ওয়ার্ল্ড এই কাজটা পাইছে এবং সেইটাই এখন বাস্তবায়ন করতে চায় আমার সরকার।
ভাই, ডিপি ওয়ার্ল্ড দুবাইয়ের কোম্পানি, ডিপি ওয়ার্ল্ড দুবাইয়ের Company, দুবাইয়ের কোম্পানি, মিডল ইস্টের।
আমরা কি মানবো নাকি? কোথায় company? DP World Indian company. দুবাইতেও তাদের অফিস আছে, সিঙ্গাপুরেও তাদের অফিস আছে।
না ভাই, ডিপি ওয়ার্ল্ড
সামিট আমার দেশের কোম্পানি ভাই, সামিট আমার দেশের কোম্পানি, সামিট আবার সিঙ্গাপুরের অষ্টম ধনী। আমরা এটা বুঝি ভাই। তাই আপনি ইন্ডিয়ান কোম্পানির লোক আমার বন্দর দিয়ে দিবেন, আবার ইন্ডিয়ার বিরুদ্ধে বড় বড় কথা বলবেন কেন? কি কারণ?
মানে ইন্ডিয়ান কোম্পানিকে দিলে তো আমি যেটা বুঝি আওয়ামিলীগ এবং ইন্ডিয়া এটা সাপোর্ট করার কথা, তাহলে কেন করতেছে না?
জি রবি ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো।
কেন করবে? এখন তো তারা বিপদে আছে, তারা তো উল্টাটাই করবে, তারা কি পক্ষে করবে? তারাই তো চুক্তি করে গেছে, আপনি সেই চুক্তি বাস্তবায়ন করতে চান কেন?
যাক, আপনার সাথে যখন করতেছি তো আমি আরেকটা কোশ্চেন আপনাকে করি।
সে ফাঁদে পা দিচ্ছেন কেন?
আপনি যেটা বলেছেন যে সম্ভবত অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের কথা বলেছেন যে আমরা গোপনীয়তা রাখার জন্য চুক্তিবদ্ধ, আপনার সাথে একমত। But official secret act actually আমরা রিটায়ার হওয়ার পর আমরা ওইটার মধ্যে পড়তেছি না। বাট আমরা যখন মিলিটারি একাডেমিতে যখন কমিশন পাওয়ার আগে একটা শপথ নেই যে বাংলাদেশ মানে সরকার যেখানেই যাইবার আদেশ করে হবে সেখানেই যাইব এবং সরকারের প্রতি যে আনুগত্য প্রকাশ করব। প্রফেসর জেনারেল ওয়াকার কি এই মুহূর্তে তার আনুগত্য রক্ষা করছেন? উনি কি সরকারের বিরুদ্ধে কথা বলতেছেন না? এটা তো উনি তার শপথ ভঙ্গ করতেছেন। এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
যে ধন্যবাদ। উনি তো প্রথম দিন ডে ওয়ানে শপথ ভঙ্গ করছে, তখন আপনি কি বলছেন? উনি 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত, না 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত উনি সরকার চালাইছে অঘোষিতভাবে।
তখনও তার বিরুদ্ধে কথা বলেছি, তখনও তার বিরুদ্ধে কথা বলেছি। কারেক্ট, কারেক্ট।
সেতে ডে ওয়ান সে শপথ ভঙ্গ করছে। তখন আপনার পক্ষে ছিল দেখে আপনি তার বিরুদ্ধে বলেন নাই, এখন যখন আপনার পক্ষে নাই এখন তার বিরুদ্ধে বলবেন। এই ধরনের টেন্ডেন্সি এবং এই ধরনের চিন্তা ভাবনা রাষ্ট্রের জন্য মঙ্গল না, দেশের জন্য মঙ্গল না, আমাদের জন্য মঙ্গল। আমি আপনাকে একটা কথা বলি, আমি এই শোনেন, কালকে গত,
অ্যাকচুয়ালি আমি না না, আমি 8 তারিখ পর্যন্ত যে বলেছেন, ওই সময় অ্যাকচুয়ালি আমি বলেছি যে ওনার দরকার ছিল, জেনারেল ওয়াকারের দরকার ছিল ইয়াকে, শেখ হাসিনাকে সেফ প্যাসেজ না দিয়ে অ্যারেস্ট করা। তখন কিন্তু আমি বলেছি যে
সেটা তো শেখ হাসিনার কথা বলছেন, আমি বলছি যে 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত ডে ওয়ান থেকেই সে
হ্যাঁ।
রবি ভাই, আমি দ্বিতীয় পর্যায়ে আসবো, আবার আপনার কাছে একটু সময় আমাকে করতে হবে।
সংবিধান লঙ্ঘন করছে। আর না, সে তো প্রশ্নের উত্তরটা আমরা দিয়ে লই, আমরাই তো ডিবেট করতেছি ভাই। শোনেন, আমি গত বৃহস্পতিবারে আমার জেলার আইন শৃঙ্খলা কমিটির মিটিং হয়েছে, সেখানে এই যে আমাদের সাংবাদিকরা থাকে, বুদ্ধিজীবীরা, শিক্ষক, সবাই আমরা রাজনীতিবিদরা থাকি। আপনার যে সিও আছে এখন বর্তমানে মাইনুল, আমার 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 ভদ্রলোক তার বক্তব্যে বলছে, যখন আমরা আপনাদের পক্ষে কিছু বলি তখন আপনারা বলেন স্লোগান দিয়ে যে এখন দরকার সেনাবাহিনীর সরকার। যখন আমরা আপনারা মুভ করেন, মব করেন, যখন আমরা বিরোধিতা করি তখন বলেন ভুয়া ভুয়া ভুয়া। এই চাকরি করার জন্য তো সেনাবাহিনীর জন্ম হয় না, সেনাবাহিনী তো বাইরে থেকে আপনার ভুয়া ভুয়া ধ্বনি শোনার জন্য আসে নাই। আমরা ব্যারেকে ফিরে যেতে চাই। এটা ওনার নিজে একজন সিও দায়িত্ব নিয়ে আমি বললাম, সেই আইন শৃঙ্খলা কমিটির মিটিং।